Where the waves touch the horizon, stories come alive. This is Patenga, a coastline full of colors, people and pure vibe. Patenga Sagorpar, এখানে শুধু ঢেউ আসে না, মনকেও ছুঁয়ে যায়। নীল জল, বিশাল আকাশ, দুটো যেন প্রতিযোগিতা করছে কে বেশি সুন্দর। এদিকে দেখলেই চোখে পড়ে সারি সারি ফিশিং বোট। নৌকাগুলো যেন দিনের পর দিন সাগরের সঙ্গে গল্প বলে। কখনো ঝড়, কখনো রোদ, আবার কখনো শান্ত সকাল, সবকিছুই তাদের সাথী। সাগরপাড়ের রাস্তা যেন আলাদা একটা ভাইব নিয়ে বেঁচে থাকে। হাওয়ার টান, রাস্তার ধুলা, মানুষের হাসি মুখ, সবকিছু মিলেই আসে এক অন্যরকম অনুভূতি। এখানে দমকা বাতাসেও থাকে স্বাধীনতার গল্প। দূরে ভেসে থাকা ছোট ছোট জাহাজগুলো দেখলে মনে হয় জীবনও ঠিক এমন, ধীরে ধীরে এগিয়ে চলা, নিজের গন্তব্য খুঁজে নেওয়া। আর সবচেয়ে জমে ওঠে বিচ ফুটবল। নরম বালুর উপর দৌড়াদৌড়ি, চিৎকার, হাসি, যেন এখানে সবাই নিজেদের স্ট্রেস ভুলে মুক্তির খেলা খেলছে। গোল হোক বা মিস, উল্লাসটা একই থাকে। আর যখন সূর্যটা ধীরে ধীরে ডুবে যায়, পতেঙ্গা সাগরের রঙই বদলে যায়। কমলা, গোলাপি, নীল সব মিলে এক ম্যাজিক তৈরি করে। এই জায়গায় ছবিতে ধরার মতো না, অনুভব করার মতো। পতেঙ্গা শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি, আর সেই অনুভূতি আপনাকে বারবার ডাকবে।